এভরিওয়ান, তো আমি আপনাদের এখন যে বিষয়ে আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেই বিষয়টি শুনলে আপনারা হয়তো প্রায় অবাক হয়ে যাবেন। তো দেখেন, এখানে ইউটিউবের ভিতরে অনেকগুলো কাজ রয়েছে। টেলিগ্রাফ থেকে সতেরো হাজার সহজে টাকা ইনকাম করুন, রিয়েল জব, বিদেশি সাইট প্রতিদিন এক হাজার টাকা ইনকাম করুন। বা এগুলো সত্যি হয়? মনে করলেন এখানে একশোটির থেকে দশটি হয়, দশটি পেমেন্ট করে নব্বইটা পেমেন্ট করে না, তো কোনো লাভ নাই। তো আমি সরাসরি এখন প্রমাণ সহকারে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, কোনো টাকা ইনভেস্ট ছাড়া, কোনো কিছু ছাড়া। তো আপনাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে, আমি ওই অ্যাপসের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ইনস্টল করে নেবেন। এবং ইনস্টল করার পর আপনারা সরাসরি অ্যাপসের ভিতর প্রবেশ করবেন। তো অ্যাপসের ভিতর প্রবেশ করার পর আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন, অথবা নাও লগ ইন করতে নাও বলতে পারে। তো এখানে কিভাবে করবেন এবং কিভাবে উইথড্র করবেন আমি টোটালি আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখেন, এখানে আমার পাঁচশো চল্লিশ কয়েন রয়েছে, এটি দিয়ে আমি দুটো উইথড্র দিতে পারবো। তো এখানে উইথড্র দিতে হলে আপনাকে অবশ্যই এক হাজার কয়েন থাকতে হবে। তো এক হাজার কয়েন আপনার কীভাবে বানাবেন এবং অল্প সময়ের মধ্যে আপনার কীভাবে বানাবেন সে প্রসেসটা আমি এখন আপনাদেরকে দেখাবো। দেখানোর জন্য এখানে দেখবেন আপনারা গেমটি কীভাবে খেলবেন। খেলার জন্য এখানে দেখেন প্লে, তো প্লে একটি ক্লিক করবেন। আমি বলতে চাইছিলাম যে আপনারা এটি কীভাবে খেলবেন। দেখেন আমার এখানে বিশটি স্পিন রয়েছে। তো আমি বিশটি আপনাদের সর্বপ্রথম আপনাদের এর দিকে আপনাদের পাঁচটি করে স্পিন পাবেন এবং কিভাবে আমার মতো বিশটি করে স্পিন, চল্লিশটি করে, পঞ্চাশটি করে আপনারা জমা করবেন, আপনাদের সে প্রসেসটা আমি এখন দেখিয়ে দেব। তো খেলা আমি এখন শুরু করব। তো আপনারা কীভাবে খেলবেন আপনারা দেখেন এখানে স্পিন নামক একটি অপশন, তো আপনারা এখানে একটি ক্লিক করবেন। আপনাদের ভাগ্য অনুযায়ী আপনারা কয়েনটি পেয়ে যাবেন। দেখেন ত্রিশ কয়েন পেয়ে গেছে। এখন ত্রিশ কয়েন পাওয়ার জন্য এখানে কাউন্টিং নামে অপশনে আপনারা এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমার ওখানে কয়েন অ্যাড হয়ে গেছে। তো আমি এখানে আবার খেলবো স্পিন। দেখেন তো গাইস আমি আবার সত্তর কয়েন পেয়ে গেছি। তো আমি এখন কন্টিনিউতে এখন আবার ক্লিক করব। দেখেন আমার এখানে ছয়শো চল্লিশ কয়েন অ্যাড হয়ে গেছে। তো আপনারা যদি এইভাবে খেলতে পারেন তাহলে আপনারা নিশ্চয়ই আপনার এই টাকাটা উইথড্র করতে পারবেন এবং পেমেন্টটা আপনার সরাসরি আপনাদের পকেটে আনতে পারবেন। এবং আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য আরেকবার আমি স্পেন্ডটি করছি। দেখেন বন্ধুরা, আমি এখন আবার বিশ কয়েন পেয়ে গেলাম, আবারও দিলাম। এখন আমি আবার তিরিশ কয়েন পেয়ে গেলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো আমি আরেকটি স্পেন্ড করে নেই।
গাইস আমি দেখেন এখন আমি একশো কয়েন পেয়ে গেছি। দেখেন বন্ধুরা, এখানে আমাকে কি লেখা দিয়েছে যে কংগ্রাচুলেশন you win একশো কয়েন্স, let's play again. তো এইভাবে আপনার প্রতিদিন কাজটি করতে পারেন। তো আমি এখানে আবার ক্লিক করে দিলাম। দেখেন এখানে আমার সাতশো নব্বইটি কয়েন এসে গেছে। তো গাইস আপনার প্রতিদিন এভাবে করে আপনারা কয়েন জমাতে পারবেন। এবং আমি এখন আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমার মতো এখানে পনেরোটা, বিশটা, ত্রিশটা, পঞ্চাশটা করে আপনারা স্পেন জমা রাখবেন। জমা রাখার জন্য এখানে দেখেন ব্যাক নামে একটি অপশন, তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন স্টার্স স্প্যান, তো আপনারা এইখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে সুইমিং অ্যাড, তো আমরা অ্যাডটা কিছুক্ষণ দেখব। আপনার এখানে ক্রস আইকনে আপনার ক্লিক করে কেটে দেবেন এবং এখানে কানেক্টিং নামে অপশনে আপনার ক্লিক করে দেবেন। তারপর যদি আপনারা আবার দিতে চান তাহলে এখানে আপনারা আবার এখানে ক্লিক করবেন, add দেখে নেবেন।
If you want to find a game that no ads, no scam, suffer.
তো আমি গাইস অ্যাডটা দেখে নিচ্ছি। তো গাইস আমরা অ্যাড দেখা শেষে এটাকে ক্রস চিহ্নতে কেটে দেব। দেওয়ার পর এখানে কানেক্টিং অপশনে আবার ক্লিক করবো। দেখেন বন্ধুরা এখানে আমার বিশটি স্পিন আবার অ্যাড হয়ে গেছে। তো এখন আমি সার্চে যদি একটু ক্লিক করি, এখানে দেখেন উইথড্র নিচে, তো আমি এই অপশনে যদি একটি ক্লিক করি, এখানে দেখেন আমার পাঁচটি হাইমেন্ট আছে। তো আমি যদি এখানে একটু কার্ডটা কষিয়ে দিই, দেখেন এগারো কয়েন পেয়ে গেলাম। দেখেন বন্ধুরা, আমি যদি এখানে আবার ক্লিক করি, দেখেন চব্বিশ কয়েন পেয়ে গেলাম। বন্ধুরা এখানে যদি কন্টিনিউ যদি ক্লিক করি, দেখেন এখানে আমার আটশো পঁচিশ কয়েন অলরেডি অ্যাড হয়ে গেছে এবং আমার স্পেন পঁচিশটি অ্যাড হয়ে গেছে। তো আপনাদের মনের প্রশ্ন যে আমি এখন টাকাটি উইথড্র নেব কীভাবে? উইথড্র নেওয়ার জন্য আপনার কি করবেন, এখানে দেখেন উইথড্র, তো আপনার এই উইথড্র নামে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আমার লেখা আছে মাই আর্নিং, দেখেন কয়েন আটশো পঁচিশ আর ব্যালেন্স আটশো পঁচিশ। আর এখানে দেখেন এক হাজার কয়েনে আপনি এক রেস মানে এক ডলার পেয়ে যাবেন। তো উইথড্র কীভাবে করবেন? আপনারা উইথড্র করার জন্য এখানে দেখেন উইথড্র নাম অপশনে আপনারা এই নিচের বাটনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ওকে করে দেবেন। ওকে করার পর দেখেন এখানে আমার আর্জেন্টিনার নম্বর দেওয়া আছে, তো আমরা এটা বাংলাদেশের নম্বর দেবো কীভাবে, দেখেন এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর আপনারা বাংলাদেশ খুঁজে নেবেন। তো আমি এখানে যদি বাংলাদেশ খুঁজে নিই, তারপর এখানে দেখেন এখানে দেওয়া আছে পিপল, তো পিপল অ্যাকাউন্ট আমাদের বাংলাদেশে যেহেতু চলে না, তো আমরা এটাই উইথড্র দেবো না। দেওয়ার জন্য আমরা কী করবো, এখানে আরেকটি ক্লিক করবো। দেখেন এখানে চারটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, PayPal, Paytm, PhonePe, bank transfer. তো আমরা এখানে কি করব, আমরা যদি আমরা কোনটায় নিতে পারবো? পেটিএম এবং ব্যাংক ট্রান্সফার। তো যাদের যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, ইসলামিক ব্যাংক আর অনেক ধরনের যেমন ব্যাংক অ্যাকাউন্ট আছে, আপনারা সে সেই ব্যাংকে অ্যাকাউন্ট অ্যাড করে এখানে নিতে পারবেন। তো তো এখানে আমি যদি ব্যাংক ট্রান্সফার আইডিতে যদি একটি ক্লিক করি, দেখেন এখানে আপনার নাম্বারটি বসিয়ে দিবেন এবং বসিয়ে দেওয়ার পর আপনার এখানে সেন্ড রিকোয়েস্ট মানে অপশনে একটি ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে আপনারা হ্যাঁ এক দেড় ঘন্টা থেকে আপনার পেমেন্টটি পেয়ে যাবেন। এবং দর্শক বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।